নমস্কার বন্ধুরা, সকলের কাছে আমি কৃতজ্ঞ। আমার এই অসুস্থতার খবর যারা যারা নেওয়ার চেষ্টা করেছেন বা যারা আমার জন্যে প্রে করেছেন, সবার কাছে আমি কৃতজ্ঞ। গতকাল রবিবার আমার ছুটি হয়েছে, তাই এখন আমি হসপিটাল থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিশ্বাস করুন, আমায় খবর দেওয়ার মতন পজিশান ছিল না। সেদিন আমার যা অবস্থা ছিল, জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলাম। ডাক্তার এক প্রকার বলেই দিয়েছিল আমার হাজব্যান্ডকে যে আমাদের যা করণীয় সব করা হয়ে গেছে, এবার ঠাকুরকে ডাকুন। হঠাৎ করে যে কি হলো নিজেই বুঝতে পারলাম না। ছিলাম বেশ ভালোই, রবিবার দিন সন্ধেবেলা হঠাৎ করে পেটের একটু ব্যথা শুরু হলো। আমি প্রথমে ভাবলাম যে বোধহয় গ্যাসের ব্যথা, তারপর বোঝার আগেই সাথে সাথেই দেখলাম ব্যথাটা এত জোর শুরু হয়ে গেল, তখন আমার শ্বাসকষ্ট হওয়া চালু হয়ে গেল। সে আমি আর আমার ড্রাইভারকে ডাকারও সুযোগ পাইনি, এত জোর যন্ত্রণা শুরু হয়ে গেল। সাথে সাথে ওলা বুক করে ছেলে আর হাজব্যান্ড দুজনে মিলে আমাকে নিয়ে যাচ্ছে। এসি, হাই স্পিডের এসি দিয়েছে, তার মধ্যে আমি গল গল করে ঘামছি আর খালি ভাবছি এইবার বোধহয় আমি অজ্ঞান হয়ে যাব। আর আমার জ্ঞান রাখার মতন সিচুয়েশান ছিল না। যাই হোক, রবিবার দিন ছিল, রাস্তা ফাঁকা ছিল বলে খুব শিগগিরই আমরা উডল্যান্ডসে পৌঁছতে পেরেছিলাম। সাথে সাথে এমার্জেন্সিতে দেখেই আমার আইসিইউতে অ্যাডমিট করে নিল। প্রায় ষোলো সতেরো দিনের মাথায় আমায় ছাড়লো। তার মধ্যে পনেরো দিনই আমি আইসিইউতে ছিলাম, আর একদিন আমাকে জেনারেল বেডে দিয়ে নেক্সট দিন আমাকে ছুটি দিয়ে দিয়েছে। তাই ভাবছি মানুষের কখন যে কী হয় কেউ বলতে পারে না। আমার অনেক দিন ধরেই গল ব্লাডার ছিল, অপারেশান আজ হবে কাল হবে করে করে ডাক্তার বাইরে চলে গেল। এক মাস আগেও আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলল আমি বাইরে যাচ্ছি, এসে তোমার অপারেশানটা করব। তার মধ্যেই যে এরকম অবস্থা হবে সেটা ভাবতেও পারিনি। আর এখন বাড়ি চলে এসেছি, এসে এই শাঁখা টাকা পলা টলাগুলো পরছি। আর আজকে রাধা অষ্টমী, তাই খুব ভালো লাগে। বাড়ি এসে দেখি ছেলে নতুন বিছানার চাদর পেতে ঘর দোর পরিষ্কার করে রেখেছে, আর রাধা অষ্টমীর পুজোও দিচ্ছে। ও খুব খুশি, সবাই খুব খুশি বাড়ি আসতে, কারণ কেউই ভাবতে পারিনি যে আমি আবার সুস্থ হয়ে বাড়িতে ফিরবো। আর এখনও আমি খুবই দুর্বল আছি, তাও চেষ্টা করছি একটু সুস্থ হওয়ার। আর চার পাঁচ দিন বাদে আবার ডাক্তারের কাছে যেতে হবে। তো সবার কাছে আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আস্তে আস্তে সমস্ত গল্প আপনাদের সাথে করব, আরও কী কী হয়েছিল না হয়েছিল।